কথায় আছে বর্ষাকালের ছাতা আর শীতকালের কাঁথা নাকি কাউকে দিতে নেই। তো দেখতে দেখতে কিন্তু বর্ষাকাল চলেই আসলো, আর চারিদিকটা কিন্তু আকাশে মেঘ দেখতেই পারছো। আর সারা দিনটা কিন্তু বৃষ্টি পড়েই চলেছে। তো এখনও কিন্তু বৃষ্টি কিন্তু পড়ছে। আর রাতের বেলা খুব বৃষ্টি হয়েছিল, সেই কারণে দেখো আমাদের আশেপাশেটা কিন্তু পুরোটাই জলে জলাকার হয়ে গেছে। আর একটু বৃষ্টি হলেই কিন্তু আমার বাড়ির চারপাশটা একদম এরকমটা পরিস্থিতি হয়ে যায়। আর দেখো ঠাকুমাদের বাড়িতে যাওয়ার মতন কোনো রাস্তাই নেই, পুরো জলে ডুবে গেছে। আর তার মধ্যে কিন্তু রয়েছে দেখো কি সুন্দর গাছ আমার। তো এই যে এখানে কতগুলো ফুল গাছ রয়েছে, তো এখানে জবা ফুল রয়েছে দেখো ফুটে রয়েছে। আর এদিকে নীলকণ্ঠ রয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। আর জল পেয়ে না আরও যেন বেশি সুন্দর লাগছে দেখতে। আর এখানে রয়েছে নয়নতারা। তো দুঃখের বিষয় আমি এগুলো কিছুই এখন তুলতে পারছি না, যেহেতু জলের মধ্যে রয়েছে, সে কারণে আমি এগুলো কিছুই নিতে পারছি না এখন। আর দেখো জল কিন্তু ভালোই হয়েছে, তো আরও পরিমাণে জল হয়, তো এখনও তো সবে বর্ষার শুরু। তো তারপরে চলে আসলাম রান্নাঘরে খাওয়া দাওয়া করার জন্য। তো দেখো এখানে কিন্তু আমি একটা ডিম আমলেট করে নিচ্ছি। তো বর্ষাকালে ডিম আমলেট আর খিচুড়ি খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমি কিন্তু বর্ষাকালে খিচুড়ি আর ডিম আমলেট খেতে কিন্তু খুবই ভালোবাসি, আর তার সাথে যদি থাকে আম তেল, তো খাওয়াটা তো জমেই যাবে। তো আমার মতন কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে দেখো বসে পড়েছি আমি খেতে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।